ডিয়ার স্টুডেন্ট, আমরা সবাই জানি উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার জন্য আমাদের সকলেরই ডকুমেন্টেশনের অনেক ধরনের ঝামেলা পোহাতে হয়। ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে অন্যান্য যাবতীয় আনুষঙ্গিক যে ডকুমেন্টস লাগে, ডকুমেন্ট লিগালাইজেশন বা অন্যান্য আরও যত প্রক্রিয়া আছে, সে সমস্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। আজকে আমি কথা বলবো এমন একটা স্টাডি ডেস্টিনেশন নিয়ে যেখানে এ ধরনের কোনো ঝামেলা নেই, যেখানে লাগবে না কোনো ব্যাংক স্টেটমেন্ট। এখন আসুন সেই দেশটিকে নিয়ে আমরা আলোচনা করি। দেশটির নাম হচ্ছে নেদারল্যান্ড। নেদারল্যান্ড হচ্ছে ইউরোপের one of the most powerful economy. বর্তমান বৈশ্বিক অর্থনীতিতে নেদারল্যান্ডসের রয়েছে একটি শক্তিশালী ভূমিকা, যেটা এখন পর্যন্ত ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি। সুতরাং যারা আপনারা উচ্চশিক্ষার পাশাপাশি ভালো অর্থ উপার্জন করতে চান, তাদের জন্য নেদারল্যান্ডস হতে পারে একটি কাঙ্ক্ষিত গন্তব্য। নেদারল্যান্ডের ইউনিভার্সিটিগুলো নিজেরাই তাদের ছাত্রদের জন্য এম্বাসিতে আবেদন করে থাকে, আর সেজন্যই নেদারল্যান্ডে কোনো ভিসা রিজেকশন নেই। বিগত কয়েক বছরে নেদারল্যান্ডে বাংলাদেশের শিক্ষার্থী দিন দিন বাড়ছে। এর কারণ হচ্ছে এই প্রক্রিয়াগুলো সহজ হওয়ার কারণে। নেদারল্যান্ডে আবেদন করার আরেকটি সুবিধা হচ্ছে নেদারল্যান্ডের এম্বাসি বাংলাদেশে অবস্থিত, সুতরাং আপনাকে দেশের বাইরে যেতে হচ্ছে না। সেই সাথে আপনারা নেদারল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করতে পারবেন বিনামূল্যে। পৃথিবীর অন্যান্য দেশে বা ইউরোপের বিভিন্ন দেশে যখন আপনি কোনো বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চান, সেখানে একটি অ্যাপ্লিকেশন ফি রয়েছে, কিন্তু নেদারল্যান্ডে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কোনো প্রকার ফি নেওয়া হয় না। স্টাডি লিঙ্ক পোর্টালের মাধ্যমে আপনারা অতি সহজেই নেদারল্যান্ডের 4টি ইউনিভার্সিটিতে বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবেন। শুধুমাত্র যদি আপনারা টিউশন ফি, লিভিং কস্ট এবং ব্লক মানি অ্যারেঞ্জ করতে পারেন, তাহলে আপনারা সহজেই অন্য কোনো কিছু চিন্তা না করে নেদারল্যান্ডকে বেছে নিতে পারেন আপনাদের কাঙ্ক্ষিত স্টাডি ডেস্টিনেশন হিসেবে। নেদারল্যান্ডে আবেদন করতে আপনাদের আইএলটিএস স্কোর লাগবে 6। 6 হলেই আপনারা প্রি মাস্টার্স এবং ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সুতরাং আর দেরি না করে আজই সিদ্ধান্ত নিন এবং বেছে নিন আপনার কাঙ্ক্ষিত গন্তব্য। বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। লেটস নোর সাথেই থাকুন। Let's know, let's go, let's fly.